আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিওতে আমার একটা জ্যাঠা সম্বন্ধে কথা বলেছিলাম যে আমার প্রতিবেশী জ্যাঠা ছিলেন, যিনি খুব মজার মানুষ ছিলেন এবং উনি ব্রিটিশ আমলে এসএসসি পাশ করেছিলেন এবং ওনার জন্ম প্রায় উনিশশো উনিশশো বিশ সালের দিকে, যেটা বর্তমানে যদি আমরা হিসেব করি দেখি তাহলে হান্ড্রেড প্লাস আমার জ্যাঠার বয়স। তো সেই ভিডিওতে জ্যাঠা সম্বন্ধে সামান্য একটু ধারণা দিয়েছিলাম যে জ্যাঠা আমাদেরকে নিয়ে অনেক খেলতো, আমাদেরকে দিয়ে নিয়ে পাখি শিকার করতো, আমাদেরকে বিভিন্ন ধরনের গান শোনাইতো। তো সেই ভিডিওটি দেখার পর আপনাদের আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে আপনার জ্যাঠা তো সত্যি অনেক মজার মানুষ, দেখতে চেয়েছিলেন। তো আল্লাহর অসীম রহমত, আমি ছুটিতে আসার সুবাদে যেটা সাক্ষাৎ করতে পেরেছি। আর মূলত আমাদের গ্রামের বাড়িটা হচ্ছে লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার কাকিনা ইউনিয়নের তিন নং ওয়ার্ড, গ্রামের নাম হচ্ছে কাজিরহাট বাণীনগর। আমি এবং আমার জ্যাঠা আমরা একই গ্রামের বাসিন্দা, আর আমাদের বাড়ির দূরত্ব হচ্ছে রাস্তার এপাশ আর ওপাশ। এবং ইনি হচ্ছে আমার সেই সম্মানিত আমার শিক্ষক, আমার অভিভাবক এবং আমার বন্ধুসুলভ আচরণও আমাদের সঙ্গে করত, সেই আমার শ্রদ্ধেয় জ্যাঠা। আসসালামু আলাইকুম জ্যাঠা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে
আপনার সম্বন্ধে অনেক কথা আমি মানে ভিডিওতে বলেছিলাম, তো আমার অনেক বন্ধুরা আপনাকে দেখতে চেয়েছিল। আপনার মেহেরবানি করে আপনার জীবনের ছোটখাটো দু একটা ঘটনা এবং আপনার শিক্ষা জীবন, হ্যাঁ আপনার অভিজ্ঞতা, বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি দুইটা কথা আমাদেরকে শোনাইতেন আমরা খুব।
আলহামদুলিল্লাহ। আমি pleasure in the time of sorrow, আমি যদিও দুঃখিত এই জীবনে, কিন্তু তোমাদের এই কথা শুনে বা এই সাক্ষাৎকারে আমি খুব আনন্দিত।
ধন্যবাদ।
যাক, আমার ফিউচারের এবং অতীতের পাস্টের যে কথাগুলো তুমি শুনতে চেয়েছ, আমি যখন মানে তখন তোমার আব্বাও তোমাদের মতন ছোট্ট ছিল, আরও ছোট্ট ছিল, তখনই আমি কিন্তু এসএসসি পাস ছিলাম, ইন্টারমিডিয়েট আমি আনন্দমোহন কলেজে পড়ছি, ময়মনসিংহ।
জি, জি, আচ্ছা আচ্ছা,
ওখান থেকে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, পাকিস্তান দুইটা, একটা পূর্ব পাকিস্তান আর একটা পশ্চিম পাকিস্তান, এতে ভাষা দুইটা, পশ্চিম পাকিস্তানে উর্দু আর পূর্ব পাকিস্তানে বাংলা। Between two language at the Pakistan and Bangladesh, Purba Pakistan. তো এটা নিয়ে প্রথমে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন। তখন বললাম যে যাই হোক, আমি তো প্রমিস জানি, মানে ওয়াদাপত্র আমি জানি অ্যাবাউট the Urdu, তাই উর্দুতেই আমি একটু বলি।
আমি promise to dedicate my life to the service of humanity. এটাকে আমি বললাম যে ये सदक़ दिल से वादा करता हूँ कि मैं अपनी ज़िंदगी इंसानियत की खिदमत के लिए वक्फ कर दूंगा। मैं अमाल व गुफ्तार में अपनी वतन की सालमियत और इत्तेहाद की बरकरार रखने के लिए हमेशा रहूँगा। खुदा तुम मुझे तौफीक दे कि मैं ईस्ट पाकिस्तान की खिदमत कर सकूँ, उसे एक ताफर तोर जमहूरी इस्लामी हुकूमत बना सकूँ। তো বাবা যখন এটা আমি বললাম, ওরাও তো উপস্থিত ছিল, তা আমাকে আইসা বললো যে এটা তো আপনি রং করলেন, এটা তো আপনি বাংলা মানে পাকিস্তানের দুর্নাম করলেন, ইস্ট পাকিস্তান বললেন, ওয়েস্ট পাকিস্তান বলেন নাই, তাহলে এরা মানে দেশদ্রোহিতা, তো কাজে আপনাকে আর ছাড়া যাচ্ছে না।
হুম।
তখন আমাকে ধরে নিয়ে তিন ঘন্টা মানে ওই বসায় রাখলো।
আচ্ছা আচ্ছা।
যেহেতু আমি অতক্ষণ নেই, তিন ঘন্টা বসায় রাখার পর আমাকে দিল।
ও আচ্ছা
এটা হলো আমার মানে স্টুডেন্ট লাইফের একটা স্মৃতি
আচ্ছা আচ্ছা।
গেছে। তো যাক, পরে আল্লাহ রহম ওখান থেকে চলে আসছি।
আল্লাহ হাওলা। বন্ধুরা, জ্যাঠা ধারে যেমন মানে শিক্ষক, সেই সাথে একজন শিল্পমনা মানুষ। উনি সাংস্কৃতিক সামাজিক যে কৃষ্টি কালচার যে অনুষ্ঠানগুলো হতো আমাদের গ্রামে এবং আমাদের পার্শ্ববর্তী এলাকায়, এগুলো আমার জ্যাঠাই তত্ত্বাবধান করতেন। সেই সাথে আগে ছোট থাকতে সারাদিনই জ্যাঠার পিছে পিছে ঘুরতাম। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই জ্যাঠার বাগান। আমরা মূলত এখানেই ওই দোয়েল মারা ফাঁদ পাততো জ্যাঠা, আমরা জ্যাঠার পিছে পিছে থাকতাম। তারপর জ্যাঠা ঘুড়ি বানাইতো, হ্যাঁ, এই যে আকাশে উড়াই যে ঘুড়ি, বিশাল বড় চং গুড্ডি বলতো আমাদের আঞ্চলিক ভাষায়, চং গুড্ডি। আপনারা দেখছেন কিনা আমি জানি না। ওই গুড্ডির সামনে এরকম ফিতা বেঁধে এটাকে বলে তো বেনা বানানো। বেনা মানে বেনা মানে হচ্ছে যে ঘুড়ি যখন উড়বে তখন বাতাসে এটা বিনের মতো বাজবে, ভ করে একটা শব্দ হবে। চং গুড্ডির মধ্যে আপনি বেনা বানায় দিতেন না?
হ্যাঁ, মানে
তারপরে আবার ওই বাইরা গুড্ডি, মানে ইয়া ছাড়া, লেজ ছাড়া গুড্ডি ছিল। আবার ওই এই প্লেন, একটা বিমানের আকৃতির একটা প্লেন গুড্ডিও যেটা তৈরি করে পুরো এলাকাবাসীকে দেখাইছে।
প্লেন, এয়ারপ্লেন
সেখানে লাইট সিটিং করে বাতি লাগায় দিয়া রাতের বেলা ঘুরাইতো।
ওরাই তো।
আমরা সারাদিন এগুলাই মূলত যেটা পিছে পিছে থেকে থেকে দেখতাম, শিখতাম, করতাম। আর সন্ধ্যা হলেই জ্যাঠা আমাদের বাড়িতে যেয়ে এমন ভয় ধরায় দিয়ে আসতো আমাদের মাঝে, বিশেষ করে শীতকালে প্রতিদিন ওই খড় টড় দিয়ে আগুন ধরানো হইতো, সবাই গোল হয়ে আগুনের চারপাশে বসে আমরা আগুন তাপাইতাম। আর এদিকে জ্যাঠা বলতো বিভিন্ন ধরনের ভূতের গল্প।
এগুলো রিয়েলিটি, মানে সত্য ঘটনা গুলোই উনি বলতো। কারণ জ্যাঠা রাত বিরাত্রে আমাদের এখানে হারিশ্বর বিল আছে, ওইখানে মাছ ধরতে যাইতো। আবার আমাদের বাড়ির সামনে রেল লাইনের পাশেই আছে যে গোরল বিল, যেটাকে স্থানীয় ভাষায় গোল্লার দোলা বলা হয়, সেই বিলেও জ্যাঠা রাত্রে মাছ মারতে যাইতো। এই যে রাত বেরাত্রে ওনার পদাচরণ, এই চলাফেরার ফাঁকে আমাদের এখানে বেশ কিছু জায়গা ছিল হন্টেড, যেই জায়গাগুলো দিয়ে মানুষ দিনের বেলাও যাওয়ার সাহস পেত না।
হ্যাঁ, শ্মশান, বরাবর শ্মশান, শ্মশান ছিল।
সেখানে রাত্রে যেমন এখানে শ্মশান ঘাটি ছিল, দাহ করা হইতো হিন্দুদেরকে। তারপরে বিভিন্ন এরকম কিছু চিহ্নিত জায়গা ছিল, সেগুলো দিনেও হন্টেড ছিল। সেই সমস্ত পথঘাট দিয়ে আমার জ্যাঠার ছিল অবাধ বিচরণ। সে রাতের দুইটা নাই তিনটা নাই, উনি হন হন করে সেদিক দিয়া সাইকেল চালায় বা পায়ে হেঁটে চলে আসতেন। এরকম চলাফেরার পথে বিভিন্ন রকমের ঘটনার সম্মুখীন উনি হতেন এবং সেই গল্পগুলোই আমাদের সঙ্গে শেয়ার করতেন, আমাদেরকে বলতেন। আর আমরা রাতে জ্যাঠার মুখ থেকে সেই গল্প শুনে ভয়ে জড়ো সড়ো হয়ে যে ঘরে ঢুকতাম, রাত্রে আর ভুলেও ঘরের বাহিরে আমরা যেতাম না।
হ্যাঁ
তো আমাদের গ্রামে হিন্দু মুসলিম মানে আমরা কিন্তু প্রায় মানে সমান সমান ফিফটি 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 এই জন্য বললাম যে প্রায় প্রায় কাছাকাছি, হয়তো বা সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে মানে হিন্দু ধর্মাবলম্বীরাই একটু হয়তো বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা ছোটবেলা থেকে কিন্তু ওইভাবেই বেড়ে উঠছি। হ্যাঁ, একে অপরের সঙ্গে আহ মানে আমার ডানের বাড়ি বামের বাড়ি হিন্দু, হ্যাঁ প্রতিবেশী আমাদের সবাই হিন্দু, তো আমাদের বেড়ে ওঠাটা কিন্তু সেভাবেই। আমাদের মাঝে সেই ছোটকাল থেকেই যে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, একে অপরের প্রতি যে একটা আন্তরিকতার সম্পর্ক, সেটা আগেও ছিল, ইনশাল্লাহ এখনো আমাদের মাঝে তা অটুট আছে। এবং সেটার ফলশ্রুতিতেই আজও আমার জ্যাঠার কাছে হিন্দু গার্ডিয়ান যারা আছে গ্রামে, তারা তাদের সন্তানকে জ্যাঠার কাছে শিক্ষাদানের জন্য পাঠান।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। এখানে তিনটা মেয়ে আমি ক্লাস ওয়ান টু থেকে পড়াইয়ে এম এ পর্যন্ত, মানে অনার্স ইংলিশে অনার্স পর্যন্ত তা আমি এই তিনটা মেয়েকে আমি পড়াইছি।
জি, মাশাআল্লাহ।
তো একদিন আবার ওদের আমি মানে যন্ত্রপাতি, হারমোনিয়াম, বাঁশি টাশি ইত্যাদি এগুলো নিয়ে আর সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি তাদের মোটামুটি শিখাইছি।
জি,
তো একদিন আমি দোকান থেকে আসি, রাত বোধ হয় আটটা নয়টা হবে, তিনোটা বিয়ে হয় নাই।
আচ্ছা।
আচ্ছা, তো ওইখানে আমি এসে দাঁড়াইছি, এদের আমি কিন্তু গান শেখাইতাম হারমোনি দিয়ে, সে ওরাও কোনো কণ্ঠ খুব সুন্দর ওরা গাইতে পারে। তো ওইখানে এসে কিবা মনে করে আমি একটা মানে গান বললাম বানানো। মেয়ে তিনটার নাম, একটার নাম হইল অলি, আরেকটার নাম কলি, আরেকটার নাম প্রিয়াঙ্কা। এই তিনটা নাম ওই মেয়ে তিনটার, ওরা কিন্তু দুইটা সহোদর আরেকটা জ্যাঠাতো বোন, ওরা বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিয়ে হয় নাই, অবিবাহিত। তো ওইখানে এসে আমি বললাম, মানে মনটা কি জানি করলো, একটা কাঁঠাল গাছের নিচে ওইখানে একটা গান গাইতো গুনগুনাইয়া, গুনগুনাইয়া একটা গান বলি, গুনগুনাইয়া না বলিয়া একটু জোরেই বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা গানটা খুব ভালো, তাই না?
হ্যাঁ আপনি অবশ্যই গানটা একটু আমাদের বন্ধুদের উদ্দেশ্যে একটু দুই লাইন, একটু দুই লাইন, যে একটু দুই লাইন গান।
দুই লাইন। আচ্ছা, আমি বেশ দাঁড়াইয়া ওইখানে বললাম, অলি কলি প্রিয়াঙ্কা, অলি কলি প্রিয়াঙ্কা, নাই কি তোমাদের আকাঙ্ক্ষা, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া রে গেলা না, ও যে জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া রে গেলা না। এইটুকু বলার সঙ্গে সঙ্গে এই তিনটা মেয়ে ঘর থেকে উড়ে দৌড়ে আসলো আমার কাছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
স্যার, আপনি এই সন্ধ্যার প্রাককালে কোথা থেকে আসলেন? আমি দোকান থেকে আসলাম।
আচ্ছা আচ্ছা
আপনি কি এইখানে আসে এই গানটা কওয়ার সময় হলো স্যার? আসেন, বাড়িতে আসেন।
আচ্ছা আচ্ছা।
আমাকে টেনে ছেঁচড়াই নিয়ে বাড়িতে চলে গেল। তো মনে হয় এগুলা মনে পড়ে, এ ধরনের আরো অনেক কিছু হয়েছে। এই
যাক, এটা অনেক বড় প্রাপ্তি এবং এটা আপনার জন্য এটা অনেক সুখকর একটা বিষয়। জানি না জেঠার এই জীবনের ক্ষুদ্র কিছু অংশ আজ উনি নিজ মুখে আপনাদের সঙ্গে শেয়ার করলেন, আর আমিও আমার দেয়া কথা কতটুকু রাখতে পেরেছি জানি না, তবে আমি সার্থক এটা ভেবেই যে আমি আমার জেঠার কাছে আসতে পেরেছি এবং জেঠাকে আমি দেখতে পারলাম, আর জেঠা নিজের মুখ থেকে ওনার কিছু স্মৃতিচারণ উনি করলেন, আমি এবং আপনারা আমরা সকলেই শুনতে পেলাম। তো জেঠার এই কর্মযজ্ঞ, জেঠার যে শিক্ষামনা এবং শিল্পমনার যে মানসিকতা, জানি না আপনাদের কাছে কেমন লাগলো। যদি সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই তা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর আমার জেঠার জন্য দোয়া করবেন, কারণ জেঠার বয়স একশো পার হয়ে গেছে করা ব্যাপার, এবং একশো প্লাস বয়সের ব্যক্তি বর্তমানে আসলে খুঁজে পাওয়া খুবই দুঃসহ ব্যাপার। সেদিক থেকে জেঠা একশো বছর অতিক্রম করার পরেও কিন্তু এখনো উনি দিব্য cycling করে বা হাট বাজার করছেন, উনি ওনার ক্লাস নিতে যাচ্ছেন, উনি ওনার দোকানে যাচ্ছেন। হ্যাঁ, তো এটা নিঃসন্দেহে একটা ভালো একটা বিষয়। ইনশাল্লাহ আমরা জেঠার জন্য দোয়া করব, জেঠা যেন আরো দীর্ঘায়ু লাভ করেন। আর জেঠার কাছে আমাদের একটাই চাওয়া, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা চেষ্টা করব আপনার আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে আপনার কাছ থেকে যতটুকু আমরা শিক্ষা সামান্য ছিটাফোঁটা হলেও যদি সামান্য পরিমাণও আমরা পেয়ে থাকি, সেটা যেন সমাজের মাঝে ছড়িয়ে দিতে পারি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ আপনাকে দীর্ঘায়ু কামনা করুক।
আল্লাহ হাফেজ। আল্লাহ সেই মনোবাঞ্ছা পূর্ণ করুক, এটি আমার প্রার্থনা।
ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।